আসলে কি ঘঠেছিল জুনায়েদ নুরুল্লাহ এবং সাদিয়ার মাঝে? এই কয়দিনের বিশেষ কিছু খবরের মাঝে জুনায়েদ নুরুল্লাহ এবং সাদিয়ার খবর সবচেয়ে আলোচিত। অনেকে জানে না আসলে কি ঘঠেছিল এবং কেন ঘঠেছিল। 13 তারিখ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যাতে দেখা যায় জুনায়েদ নামের একটি ছেলে তারই ঘনিষ্ঠ বন্ধু নুরুল্লাহকে তার বান্ধবী সাদিয়াকে মাগি বলা এবং গুটি করার অপবাদে বেধড়ক মারে এবং জুনায়েদের একটা বন্ধু যে কিনা জুনায়েদের সাথে এসেছিল তাকে সাপোর্ট দিতে, সে মারামারির ঘটনাটি ভিডিও করেছে। ভিডিওটিতে জুনায়েদকে খুব দাম্ভিক কথা বলতে শোনা যায়। সে বলে কোনো এমপি মন্ত্রী তার কিছু করতে পারবে না, ঢাকাতে কেউ নেই তাকে বলার, এবং সে আল্লাহকে খারাপ ভাষায় সম্বোধন করে। ভিডিওটি দেখার পর বিভিন্ন মাধ্যমের মানুষ ক্ষোভে ফেটে পড়ে এবং জুনায়েদকে খুঁজতে থাকে। এর মধ্যে সাদিয়ার নগ্ন কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে পড়ে, যা দেখে সাদিয়া মাগি কিনা সেটা নিয়ে মানুষ পরিষ্কার হয়ে যায়। এবং একটি মানবাধিকার সংস্থা জুনায়েদ এবং তার বন্ধু যে ভিডিও করেছিল তাদের নামে মামলা করে এবং পুলিশ তাদেরকে খুঁজতেছে বলে পুলিশ জানায়। নুরুল্লাহর কাছে সাংবাদিক গেলে নুরুল্লাহ তাদেরকে জানায়, ভিডিওটি দেখার পর সামাজিকভাবে তাকে অনেকে অন্যরকম ভাবছে, এমনকি তার পরিবারেও তাকে খারাপ ভাবছে। জুনায়েদ আগেও অনেকের সাথে এমন করেছে এবং অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। নুরুল্লাহ সব প্রমাণ দেখাতে পারবে বলে জানিয়েছে। জুনায়েদ নুরুল্লাহকে বলেছিল সাদিয়ার সাথে পরিচয় করাই দিতে, কিন্তু নুরুল্লাহ বলেছিল যে সাদিয়া অন্য কারোর সাথে রিলেশনে আছে। শত কিছুর পরেও নুরুল্লাহ এখনও জুনায়েদকে বন্ধু ভাবে, তবে এমন ঘটনা যাতে কারো সাথে না ঘটে তার জন্য আবেদন জানায়। সবকিছুর পর জুনায়েদ ফেসবুকে নুরুল্লাহর কাছে ক্ষমা চেয়ে একটি ভিডিও আপলোড করে, কিন্তু এতে সংযমের মতন কোনো ভাষা ছিল না। পুলিশ জুনায়েদকে এখনও খুঁজতেছে।